বাংলাদেশ যে বিক্রি হয়ে গেছে অনেক প্রমাণ তা কথা বলছে। এখন আপনারা বলবেন বাংলাদেশ বিক্রি হয়ে গেছে এর প্রমাণ কি? আমি এমন অজানা প্রমাণ দিয়ে দিব যা আপনার মাথাকে হিট করে দিবে। আপনারা দেখুন, বাংলাদেশ যদি বিক্রি না হয়ে যাবে তাহলে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আগুন লাগলো, সেখানে কেন ফায়ার সার্ভিস ঢুকতে দেওয়া হলো না? এবং এতদিন হয়ে গেল তবুও কারা আগুন লাগিয়েছে, কে বা কারা, তাদেরকে কেন প্রকাশ্যে আনতে পারলো না? সিসিটিভি ফুটেজের চাদরে ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, অথচ সেই চাদরকে কানা করে আগুন লাগানোর বিষয়টা স্বাভাবিক নয়। যদি দেশ বিক্রি না হবে তাহলে এগুলো কেন তারা বের করে না? আরও আপনাদেরকে উদাহরণ দিই, আগুন লাগার পরপরই ঠিক তার মাথায় যেখানে নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়েছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, যেখানে এত পরিমাণ মানুষজন বলতে গেলে চুলচেরা বিশ্লেষণ করতেছে বা এত মানুষজনকে ফাঁকি দেওয়া, আপনি জানতে ঢুকতে পারবেন বিমানবন্দরের ভিতরে? কখনোই নয়। পাসপোর্ট নিয়ে আসেন তবু আপনি চেক করতে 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 অবস্থা খারাপ করে দিবে। আর সেখানে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আগুন লাগার পরপরই গোপন জায়গা থেকে অস্ত্র লুট করে নিয়ে গেল। এতগুলা মানুষ থাকা সত্ত্বেও এত মানে এই পুলিশ, তারপরে আরও যে বাহিনী রয়েছে, এত কিছু থাকার পরও, এত সিসিটিভি ফুটেজ থাকার পরেও ভাই যদি দেশ বিক্রি না হয়, যদি তাদের সাথে হাত মিলিয়ে না চলে, তাহলে এরপরেও কীভাবে অস্ত্র লুট করে নিয়ে যায় ভেবে দেখেছেন? আগুন লাগার পরপরই ঘটনা, যেখানে নিরাপত্তার চাদরে ঢেকে দেওয়া হয়েছে, সেই নিরাপত্তার চাদর কানা করে, একবারে কানা করে অস্ত্র নিয়ে উধাও। তাহলে দেশ বিক্রি কি আর বাকি আছে? যেখানে সেন্ট মার্টিন আমরা যেতে পারি না, কেন পারি না? ওটা আমাদের দেশেই নয়। তাহলে কি দেশ বিক্রি হওয়ার আর বাকি আছে? যদি আমরা আরও বলি, ভারতের চতুর্দিকে গোয়েন্দায় ভরে গেছে, একের পর এক অঘটন ঘটাচ্ছে। এবং বাংলাদেশের মানুষ, আমরা ইসকন হিন্দু নিষিদ্ধ চাই। ইসকন এই বাংলাদেশে আসার পর থেকে সমস্ত আমরা জানি হিন্দুরা আমাদের ইসলাম ধর্মে যে পরিমাণ অবমাননা একের পর এক করে যাচ্ছে, আগে এত দূর মানুষ করতো না, এখন দেখা একদিন এই আরেকদিন ওই, তো দেখা গেছে এক মাসেরও ব্যবধান নয়, তার মধ্যে আরেকজন আবার মানে কটূক্তি করছে, বাজেভাবে মন্তব্য করছে। অথচ আমরা নিষিদ্ধ চাওয়া সত্ত্বেও সেগুলো নিষিদ্ধ করা হচ্ছে না। দেশ যদি বিক্রি না হবে, প্রতিদিন দেশে এত পরিমাণ মানুষ মারা যাচ্ছে যা বলার মতো না। এত খুন, এত মানে এত হত্যা, এত মানে এত মানুষের প্রাণহানি আমি কখনোই দেখিনি, কল্পনা করিনি। রাত নাই দিন নাই কে প্রকাশ্যে গুলি করে মারছে। তাহলে বলুন তো, যাদের হাতে এমনিতেই গুলি আসে, অগ্নেয়াস্ত্র কি সহজে পাওয়া যায়? অথচ আজকাল সবাই রামদাও অগ্নেয় অস্ত্র নিয়ে ঘোরে। তাহলে বুঝতে হবে, যদি দেশটা সত্যি বিক্রি না হয়ে যেত তাহলে এগুলো প্রত্যেকের বিচার হতে, এগুলো হতেই পারতো না। এত কিছু করার পরেও সরকারি যে বড় বড় জায়গা, সেই জায়গাগুলো দেশের কলিজা মানুষ টেনে বের করতেছে, অথচ কেউ হা করে তাকিয়ে রয়েছে, কারো কিচ্ছু বলার নাই। যখন মাইলস্টোন কলেজ যখন প্লেন ক্রাশ করলো, তখনই বুঝতে পারছি যে দেশ মনে হয় বিক্রি হয়ে গেছে। আমার দেশ যদি বিক্রি না হবে, তাহলে আমরা কেন নিরাপদে নই? কেন আমাদের জীবন ঝুঁকিপূর্ণ? কেন আমরা সত্য কথা বলতে পারছি না? কেন চলতে পারি না? রাতে নয়, দিনে নয়, যেখানে যাই আমাদের জীবন সবসময় ঝুঁকিতে কেন থাকছে? আপনারা বুকে হাত দিয়ে বলুন তো, বাংলাদেশে কোনো মানুষ নিরাপদ? নেতাদেরকেই যেখানে গুলি করে মারা হচ্ছে, সেখানে আমরা সাধারণ জনগণকে তো ওরা মানুষই মনে করে না, পশুর মতো মনে করে, পশুর মতো আচরণ করে। এদিক চুন থেকে পান খসলে আমাদের মামলা, চুন থেকে পান খসলে আমাদের এই সেই টাকার মানে এই মানে হা করে থাকে, টাকা দাও, টাকা না দিতে পারলে আপনাকে লাঞ্ছিত করা হবে, আপনাকে শেষ করে দেওয়া হবে। বাংলাদেশ যদি বিক্রি না হবে, তাহলে ভারত আমাদের দেশে যখন এত অত্যাচার করার পরেও কিভাবে আমরা ইলিশ পাঠাই, কিভাবে আমরা আম পাঠাই? শুধু ভারতকে কেন্দ্র কথা বলছি না, সব দেশেই। আমি জানি না এটা আমেরিকা না কোথাও বিক্রি হয়েছে, আমার মনে বলছে বাংলাদেশ বিক্রি হয়ে গেছে। নতুবা এই বাংলাদেশের মানুষ জনগণ যা চায় সরকার তার বিরুদ্ধে কেন যায়, সরকার সেগুলো কেন পালন করে না? এটার একটাই প্রমাণ, যে সবচেয়ে বড় প্রমাণ যে আমরা জনগণ যা চাচ্ছি সরকার কিন্তু সে পথে হাঁটছে না বা আমাদের নিরাপত্তা দিতে পারছে না। কেন দিচ্ছে না? যে তোরা মরলেই কি বাঁচে কি, এই দেশ তো গোপনে বিক্রি হয়ে গেছে। ভাই, আমার মনে হচ্ছে বাংলাদেশ গোপনে বিক্রি, এটা আমি ব্যক্তিগতভাবে বলছি, আমার যা মনে আসছে, আমার মনের মধ্যে যে ধুকধুকানি, সারা রাত ঘুমায়নি, সেই কথা আপনাদের সাথে প্রকাশ করলাম। এটা বাজেভাবে কেউ রাজনীতিতে নিয়ে যাবেন না। আমার মনে হচ্ছে যে দেশ সত্যিই গোপনভাবে বিক্রি হয়ে গেছে, এটা আমি আমার মনে হচ্ছে, মনে হওয়া থেকে বলছি। প্লিজ এটা আবার অন্যভাবে রাজনীতি কেউ নেবেন না, আমি কোনো রাজনীতি করি না, কিন্তু আমার মনে হচ্ছে, কারণ নতুবা আমাদের জীবনে কেন নিরাপত্তা নেই? দেশ যদি বিক্রি না হবে তাহলে সরকার আমাদের কথা কেন শোনে না? আমাদের জীবনের নিরাপত্তা কেন নেই? আমরা যা দাবি করি সেগুলো পথে সরকার কেন হাঁটে না? তার মানে নিশ্চয় গেছে রে সোনার বাংলাদেশ গেছে।